আসসালামু আলাইকুম, অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আপনাদের সাথে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো যারা যারা ভিডিওটা প্লে করেছেন সকলকে অনুরোধ করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আমি আছি আপনাদের সাথে মিঠুন সরকার পলাশ, পাশে থাকবেন। আজকে যে গুরুত্বপূর্ণ ভিডিও ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা কেন অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করব, লাইক কমেন্ট করার গুরুত্ব কী এবং লাইক কমেন্ট করলে কি হয় সে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। তো আমি ভিডিওটা যতক্ষণ থাকবো কথাগুলো বলবো, অবশ্যই আপনাদের কোনো না কোনো কাজে আসবে, আশা করি পাশে থাকবে। আপনি যখন কারো ভিডিও প্লে করেন, প্রথমত কথা হচ্ছে আপনি যখন আপনার হাতে যদি সময় থাকে তাহলে আপনি একটা ভিডিও প্লে করবেন এবং ভিডিওটা প্লে করার পরে আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটাতে কোনো একটা ভিডিও যখন আপলোড করা হয় বা পোস্ট করা হয়, যিনি করেন, তো একটা ভিডিওর একটা মূল একটা টপিক থাকে, কিন্তু সেটা পানি ভিডিও হোক বা কোনো শিক্ষণীয় ভিডিও হোক বা যে কোনো ধরনের ভিডিও হোক। তো সেক্ষেত্রে আপনি যখন পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে এই ভিডিওটার যে মূল বিষয়বস্তু বা মূল যে থিমটা সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। আর পুরো ভিডিওটা দেখার পরে যখন আপনি একটা কমেন্ট করবেন, সেখানে কিন্তু আপনার কমেন্টটা এমনিতেই গঠনমূলক কমেন্ট হবে, কারণ আপনি পুরো ভিডিওটা দেখেছেন, তারপরে কিন্তু যখন আপনি কমেন্টটা করবেন তখনই আপনার কমেন্টটা গঠনমূলক হবে। এ হচ্ছে প্রথমত এক কথা। আর কমেন্ট করলে আপনার কি হয়, আপনার অনেক ফলোয়ার আছে বা আপনি একটা পেজ খুলেছেন, সেক্ষেত্রে আপনি নিয়মিত ভিডিও পোস্ট করে যাচ্ছেন, তো আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না। তো ভিউ হচ্ছে না এই জন্য কারণ আপনার সাথে অন্যের এঙ্গেজমেন্টটা অনেক কম আছে। তো এঙ্গেজমেন্টটা বাড়ানোর জন্য আপনাকে যেটা করতে হবে, অন্যের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করতে হবে। অন্যের ভিডিওতে যখন আপনি বেশি বেশি কমেন্ট করবেন, তো আপনি যে কমেন্টগুলো করেছেন এই কমেন্টগুলোতে যারা অন্যরা যারা রিয়্যাক্ট করবে বা এই কমেন্টগুলোতে যারা রিপ্লাই করবে, প্রত্যেকের সাথে কিন্তু আপনার একটা এঙ্গেজ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার যে লাভটা হবে, আপনি যখন কমেন্ট করবেন, ভিডিওতে কমেন্ট করবেন, সেখানে কিন্তু ওই ভিডিওর যে নির্মাতা বা ওই ভিডিওর যে যিনি পোস্ট করেছে ওনার সাথে কিন্তু আপনার একটা এঙ্গেজ হয়ে যায়। আর ওনার ভিডিওগুলো আপনার টাইমলাইনে শো করবে এবং আপনি যখন ওনার সাথে এঙ্গেজ হয়ে যাবেন তখন কিন্তু আপনার ভিডিওগুলো ওনার টাইমলাইনে শো করবে। এ হচ্ছে আমরা একটা ভিডিও দেখার পর কমেন্ট করার যে গুরুত্বটা সেটা। আর লাইক কেন করবেন, আপনি আরেকটা আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনি একটা ভিডিও দেখেছেন, ভিডিওটা দেখার পরে আপনি শুধুমাত্র একটা লাইক করে চলে আসছেন, কিন্তু এটাতেও কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষতি হতে পারে। ক্ষতি বলতে তেমন কিছু না, তো আপনি যখন একটা ভিডিও দেখবেন সেখানে অবশ্যই আপনি একটা কমেন্ট এবং লাইক দুইটাই রেখে আসবেন, তাহলে এখানে আপনার লাভ কিন্তু হতে পারে। আর সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে আপনি একটা ভিডিও দেখলেন, ভিডিও দেখার পর যদি আপনি এখানে লাইক বা কমেন্ট কোনো কিছুই না করেন তাহলে কিন্তু লসটা আপনারই হলো।
যিনি ভিডিওটা পোস্ট করেছে ওনার কিন্তু একটা ভিউ হয়ে গেল এখান থেকে। আর আপনি যদি এখানে একটা লাইক কমেন্ট করে আসেন তাহলে কিন্তু আপনারও লাভ হলো যে আপনার আপনি যখন ওনার ভিডিওটা দেখেছেন সেক্ষেত্রে হচ্ছে ওনার ভিউ আসলো, আপনি একটা লাইক কমেন্ট করলেন, সেক্ষেত্রে ওনার একটা লাভ হলো। আর অপরদিকে আপনার যে লাভটা হবে সেটা হচ্ছে আপনি একটা কমেন্ট করা আসার কমেন্ট করে আসার ফলে আপনার এই কমেন্টের উপরে কিন্তু অনেকগুলো রিয়্যাক্ট পড়তে পারে। কোনো একটা ভিডিও যখন ফর ইউতে যাবে তখন কিন্তু আপনার একটা কমেন্টও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আপনার এই কমেন্টটার গুরুত্বটা অনেক বেশি থাকে। আর আপনার এই কমেন্টের উপরে কিন্তু অনেকগুলো রিয়্যাক্ট পড়বে, আর প্রত্যেকটা রিয়্যাক্টই কিন্তু আপনার এঙ্গেজমেন্টের এঙ্গেজমেন্ট তৈরি করবে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু মঙ্গল কামনা করছি।